আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। এর আয়োজন থাকবে গলদা চিংড়ি
চিংড়ি ডিম, চিংড়ি ডিম রেসিপি, চিংড়ি ডিম।
এবং আমার ছেলে চিংড়ি মাছ খায় না, ওর জন্য একটা ডিম। এগুলো সবগুলা ভেজে তারপরে ভুনা করা হবে। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হওয়ার পরে কড়াইটা একটু নাড়িয়ে চাড়িয়ে তেল চারপাশে লাগিয়ে নিলাম। এখন মাছের ভিতরে দিয়ে দেবো একটু হলুদ। ভাজার আগে একটু হলুদ মাখাই নেব, একটু লবণ হলুদ মাখাই নিয়ে তারপরে ভাজবো। হালকা পরিমাণে লবণ দিয়ে নিলাম। কড়াই সুন্দর গরম হয়েছে, কড়াই থেকে ধোঁয়া উঠতে আছে। তো হলুদ আর লবণটা মাছে ভালোভাবে মাখিয়ে মাছে আর ডিমে বিসমিল্লাহ চুলায় দিয়ে দিলাম। ভাজার জন্য বসাই দেওয়া হইলো। আমরা এখন মাছ একটু উল্টাই পাল্টাইয়া দেব ভালো করে ভাজার জন্য। দুই তিনবার উল্টে উল্টে ভাজবো। এখানে আছে গলদা চিংড়ির ঠ্যাং, এগুলো তেলে ভেজে ভুনার ভিতর দিয়ে দেব। মাছটা আর একবার উল্টাই দেব। মাছ ভাজা হয়ে গেছে, আমরা এখন মাছটা উল্টাইয়া তুলে নেব। ডিমটা ভাজবো, ডিমটা দিয়ে দিলাম চুলার উপরে, কড়াইতে দিয়ে দিলাম।
আর একটু তেল দিয়ে নেব যাতে ডিমটা ভালো করে ভাজা যায়। ডিম সিদ্ধ করে ফ্রিজে রাখা হয়েছিল, যার কারণে ডিমটা একটু নরম নরম হয়ে গেছে ছিলানোর পরে।
পানি না খালি
আরও দুইটা একটা লাগাতে ডিমটা এখন তুলে ফেলবো।
কষানো হয়েছে।
দিয়ে দিলাম পেঁয়াজ এবং মরিচ কুচি। আর একটু তেল দিয়ে নেব পেঁয়াজ মরিচটা ভালো করে ভাজার জন্য। এখন আমরা একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতন। আমাদের মরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমরা এর ভিতরে একটু পানি দিয়ে দেব। আমরা আগে আদা আর রসুন একসাথে বেটে রাখছিলাম, আদা রসুনটা দিয়ে নিলাম। আজকে আদা রসুনটাও তেলের উপরে ভেজে নেব, তারপরে পানি দেব। দিয়ে দিলাম একটু পানি, একটু হালকা কষিয়ে নিয়ে তার ভিতরে মরিচ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ।
পরিমাণ মতো গুঁড়ামরিচ, এখন আমরা এটা একটু জাল দিয়ে ভালোভাবে কষিয়ে তেল ছাড়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, এর মাঝে আমার একটা ফোন আসছিল, কথা বলতে বলতে আমি ভিডিও করতে পারি নাই। তো কষানোর ভিতরে আলু দিয়ে দিয়েছে, এর ভিতরে ফাঁকে আলু এবং ওই যে গলদা চিংড়ির ঠ্যাংগুলো কষানোর ভিতরে দিয়ে দিছে। তো এটা কষানো হোক, কষানো হওয়ার পরে আবার আমরা এর ভিতরে মাছ দিয়ে দেবো। তো আলু কষানো হয়ে গেছে প্রায়, এর ভিতরে এখন আমরা চিংড়ি মাছ কষাবো। চিংড়ি মাছ আর ডিম দিয়ে দেবো কড়াইয়ের ভিতরে। 5-7 মিনিট কষানোর পরে আমরা পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো হয়ে গেছে আমাদের মাছ কষানো, মাছ এবং আলু কষানো। আমরা এখন এর ভিতরে পরিমাণ মতো ঝোল দিয়ে আবার কিছু সময় ঢেকে জ্বালাবো এবং তরকারি কমপ্লিট হলে নামিয়ে নেব। তো দিয়ে দিলাম ঝোল এবং অপেক্ষা করব 15 থেকে 20 মিনিট আমরা জাল দেব। তারপরে রান্না শেষ হইলে আপনাদের আবার দেখাবো। চলে এলাম আবার তরকারি রান্না শেষ পর্যায়ে। ঝোল অনেক শুকাই গেছে। এখন আমরা এর ভিতরে জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামাই নেব। দিয়ে দিলাম ভাজা ভাজা জিরার গুঁড়া। তো এই ছিল আজকের। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।